পবিত্র কোরআন তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। সুবহানাল্লাহ পড়েন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা অগণিত কোরআনের হাফেজ। তারা সাফায়া আসমানি গ্রন্থ, সাফায়া আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। সুবহানাল্লাহ পড়েন।
প্রসঙ্গ যেটা হোক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন দারাজ দিলার ছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দারাজ দিল সম্পন্ন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে খুব মেজাজওয়ালা ছিলেন। যেখানে বাতিল সেখানে তিনি শক্ত হাতে প্রতিহত করতেন, বাতিলকে তিনি কখনো সহ্য করতে পারতেন না। তো আমাদের সমাজের মধ্যেও মুসলমানের মধ্যেও আমরা কেবলই জানি মিসওয়াক করা সুন্নাত, কিন্তু মিসওয়াক করার সুন্নত মানলে মাঝে মাঝে ওমরের মতো গরম হওয়ার সুন্নত পালন করা দরকার আছে না নাই?
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা, আমার কাবা ভাঙতে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল।
ঠিক আছে, দোয়া চাই। প্রিয় উপস্থিতি, আমার পরবর্তী যেহেতু আলোচনা আছে।